আমাদের এই তাপদাহ প্রতিষ্ঠা শুরু হয়েছে, শরবত দেওয়ার প্রতিদান শুরু হয়েছে 25 তারিখ থেকে।
25 তারিখে
কাকা, কেমন লাগতেছে এই গরমের ভিতরে এরকম শরবত দিতেছে, এরকম উদ্যোগ?
কঠিন গরম তো সহ্য করা যাইতেছে না, এরকম পরিস্থিতি।
এটা প্রতিটি এলাকার প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি ক্লাবে, প্রতিটি সংগঠনের দলমত নির্বিশেষে প্রতিটি জায়গায় করতে পারে।
নেওয়া উচিত।
অসহায় মানুষ জনগণের মাঝে এই যে রাস্তায় গাড়ি থামিয়ে নিচ্ছে, রিক্সা থামিয়ে নিচ্ছে, বাসে যাত্রীরা নিচ্ছে, সবাই তৃষাহত, এত তাপদাহ কল্পনা করার বাইরে। আমরা দোয়া করি আল্লাহ যাতে দ্রুত বৃষ্টি দান করেন।
I am fine, fine.
জি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এরমভাবে তারা অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের ধন্যবাদ জানিয়েছে। ভাই, মোহাম্মদপুর ক্লাব তো সবসময় সব দুর্যোগের সময় থাকে পাশে। ইভেন মোহাম্মদপুর ক্লাব প্রতি শুক্রবার একটা মেহমানখানা করে গরিবদের জন্য, অসহায় গরিবদের জন্য। প্রতি দুপুরবেলা 300 থেকে 400 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, দুপুরবেলা একবেলা খাবার বিনামূল্যে। বিত্তশালীদের প্রতি আমার আহ্বান, তারা যদি নিজেরা পারে এটা ভালো, না পারলে এই আমাদের মতো স্বেচ্ছাসেবী সংগঠনকে সহযোগিতা করার জন্য আমরা তাহলে আরও বেশি লোকের অ্যারেঞ্জমেন্ট করতে পারবো।
নিজস্ব অর্থায়নে, সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে, ক্লাবের সদস্যদের নিজস্ব অর্থায়নে, এখানে কারোর কোনো ইসে নাই। ঠান্ডা পানি, আমরা মিনারেল পানি ব্যবহার করতেছি, লেবুর রস ব্যবহার করতেছি, ট্যাং এবং গ্লুকোজ মিলায়। বিত্তবানরা বা যাদের সামর্থ্য আছে তারা যদি এরকম একটু ব্যবস্থা করে, অন্তত এই রিক্সাওয়ালা মানুষদেরকে বা মেহনতি মানুষগুলি যারা প্রচণ্ড দাবদাহে ঘেমে অস্থির, তারা একটু ঠান্ডা পানি খেয়ে শান্তি, অ্যাটলিস্ট আধা ঘন্টাও যদি তারা ঠান্ডা পানি খেয়ে শান্তিতে থাকতে পারে, এটা আমাদের সার্থকতা।
যে একটা যে আনন্দ, সেই আনন্দ বলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
সামর্থ্য দিছে, এই জন্য আমরা করার চেষ্টা করি তৌফিক দিয়া। আমাদের স্বপ্নপূরণ যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই আমরা আমাদের এই বড়বাগ এলাকাবাসী আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থী আমরা। অনেক আমরা মানুষের ভালোবাসা এত পাইতেছি যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। খুব আনন্দিত আমরা এই কাজটা করতে পেরে।